প্রতিটা মানুষের প্রতিটা অঙ্গের অনেক মূল্য, তার অনুভব আমি এখন করলাম।
একজন তোমাকে কমেন্ট করছে ভাইয়া, এই সুবাদে বড় ভালোবাসা, কারণ আমি জবেরটা তো
দাও, খাওয়াই দাও।
কিছু চা। সবাই বৈশাখী পালন করছে বৈশাখীতে, আর আমি কান্নাকাটি নিয়ে ব্যস্ত ছিলাম। যেহেতু ঢাকা ছেড়ে চলে যাচ্ছি, তাই এবার আর আমাদের বৈশাখী পালন করা হয় নাই। তাতে কি হয়েছে? হ্যাঁ, বৈশাখীর পরে কি খেতে পারবো নাই? দেখেন এখানে আমি শুকনা মরিচ দিয়ে ভাত মেখে নিয়ে আসছি, সঙ্গে কাঁচা পেঁয়াজ, গরুর মাংস আর গরম গরম মাছ ভাজা। এখন আমি ইয়াম্মি করে খাবো। এই তোমরা কি খাবা?
না, এগুলো খাই না।
তোমরা খাও না? আমি কিন্তু খাই। কান্নাকাটি করতে দিব না মুকু।
কাঁচা।
দেখেন কারে খাওয়াই দিই।
আল্লাহ যেন কারোর কোনো ক্ষতি না হয়। আল্লাহ তাআলা এমন একটা জিনিস করে দিচ্ছে, প্রতিটা মানুষের প্রতিটা অঙ্গের অনেক মূল্য, তার অনুভব আমি এখন করলাম।
একজন তোমাকে কমেন্ট করছে ভাইয়া হাত গেছে যাক, দোয়া করি আপনার পা যেন কোনদিন কিছু না হয়।
হ্যাঁ, না আসলে আমি এর অনুভূতিটা বুঝলাম, সামান্য একটু চেনে আঙ্গুল লাগাইছে, দেড়টা মাস হাত দিয়ে খাইতে পারি না, এর চেয়ে কষ্ট আর কোথায় নাই মনে হয়।
কারণ এই সুবাদে বড় ভালোবাসা, কারণ আমি জবেরটা তো। আর আমরা বৈশাখ পালন করিনি বা কোথাও করিনি, সবসময় আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করি, কিন্তু আজকে আমাদের একটা দুর্ঘটনা, আবার আমরা গ্রামে চলে যাচ্ছি, সব মিলিয়ে হয়নি না।
এক মূর্তির রান্না খুব ভালো।
এবার আর মাথায় বাড়ি দিয়ে বড় ইলিশ মাছ পেলে তো হয় নাই। প্রতি বছরই সবচেয়ে বড় ইলিশ মাছগুলো নিয়ে আসে। কি শুরু করছো? এত হিংসা কেন?
তোমাদের ক্যাট ফুড দেওয়া হয়েছে না?
নাও,
খাইতে দেয় না মাটারে।
আল্লাহ হাফেজ।